আমি ডেমে ঘাটাল থেকে এসেছি তো আমি সব জায়গায় ফেরত হয়ে গেছি মানে ঘাটাল থেকে এসেছি তো আমি সব জায়গায় ফেরত হয়ে গেছি মানে ঘাটাল থেকে এসেছি তো আমি সব জায়গায় ফেরত হয়ে গেছি কোথাও আমি বিচার পাচ্ছি না মানে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সব জায়গাতেই আপনি কি চাইছেন আপনার কোনো মামলা আছে মামলা ম্যাডাম এখানে আমি এস জগৎ থেকে শুরু করে সব জায়গাতেই মামলা করেছি কিন্তু কোথাও কিছু রেসপন্স পাচ্ছে না সবাই বলছে যেহেতু পাকা বাড়ি হয়ে গেছে সেহেতু হাইকোর্টে যেতে হবে আমি লিগাল এডে গেছিলাম তো ওনারা বলছে অ্যাডভোকেট দিবেন দেবেন না অ্যাডভোকেট দেবেন না কেন আমি জানি না ওখান থেকে অ্যাডভোকেটও দেওয়া যাবে তাহলে আমি এই মুহূর্তে কোথায় যাবো কেন লিগাল এডে যান আপনি ওখান থেকে তো উকিলরা দেবে দেবে না কেন করে দিচ্ছে না বলছে লয়ার কোর্টে মামলা থাকতে হবে তবেই আমরা এখান থেকে দেবো লোয়ার কোর্টে লয়ার কোর্টে মামলা থাকতে হবে তবে আমরা এখানে দেবো কিন্তু লয়ার কোর্টে তো মামলা নিচ্ছে না ওর যেহেতু ওরা পাকা বাড়ি তৈরি করে নিয়েছে এই মুহূর্তে আমি কি করবো আপনি বলুন আপনি কি চাইছেন আমি বিচার চাইছি হ্যাঁ বিচার আমি বুঝতে পারলাম কিন্তু কি ব্যাপারে বিচার সেটা তো বলতে হবে ম্যাডাম আমি এই জন্য একটা অ্যাপ্লিকেশন এনেছি এটা আপনি দেখুন কিন্তু এটা আমার তো দেখার কোনো এক্তিয়ার নেই আমি কি করে দেখবো अलग उनकी कोड मैं तो एक महँ आसुहाई पढ़ियों को ये पढ़े चाहिए एक तो देखो ना इस चीज़ एक तो समझेगी तो करना अभी करना होगा इज एनीबॉडी फ्रॉम एनीबॉडी हियर फ्रॉम दी लीगल एड वो कंडक्ट्स मैटर फ्रॉम दी लीगल एड मिस्टर नाया कार्यो अवेयर लीगल एड मैटर्स एनीबॉडी वो कंडक्ट्स Yes, yes, it's all right, but she says that she went to the legal aid and legal aid is not helping her. This is uh, Um. Right now, I don't have the names. <laughs> baar legal aid jaan. গিয়ে ওদের কি বক্তব্য আছে একটু লিখে নিয়ে আসুন তারপর আমি দেখছি ঠিক আছে